আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রত্যেক দিন ফজর ও মাগরিবের পর গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ পাঁচটি আমল করুন, বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আপনার আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে। আল্লাহ তাআলা আপনার আয় রোজগারে বরকত বাড়িয়ে দিবেন, আপনার সংসারে সুখ শান্তি বাড়িয়ে দিবেন, জীবনের গুনাখাতা মাফ হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ফলে মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। দর্শক, আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, সুতরাং গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। তাহলে চলুন আমরা একটি একটি করে আলোচনা করি। এক নম্বর, আয়াতুল কুরসির আমল। দর্শক, আয়াতুল কুরসি খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। আয়াতুল কুরসি পবিত্র কুরআনের শ্রেষ্ঠ আয়াতগুলোর মধ্যে অন্যতম। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবীজি তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার দৃষ্টিতে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তখন তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ আয়াতুল কুরসি। জবাবে নবীজি বললেন, হে আবুল মুনজির, তোমার এই জ্ঞানের জন্য তোমাকে মুবারকবাদ। মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার তিনশত ছিয়ানব্বই। অপর হাদিসে রয়েছে, হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকে না, অর্থাৎ আর কোনো বাধা থাকে না। সুবহানাল্লাহ। নাসাই শরীফ হাদিস নম্বর নয় হাজার চারশত আটচল্লিশ, তবরানি শরীফ হাদিস নম্বর সাত হাজার আটশত বত্রিশ।
সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর অবশ্যই একবার করে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করুন। দর্শক, আমাদের অনেকে আছে আয়াতুল কুরসি পারে কিন্তু শুদ্ধ হয় না, আবার অনেকে আছে আয়াতুল কুরসি পারেই না। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে আমি একবার আয়াতুল কুরসি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দুই নম্বর আমল হচ্ছে ছোট্ট একটি দোয়া, যেই দোয়ার আমল করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হই, জান্নাত ওয়াজিব হয়ে যায়। যেই দোয়ার আমল করলে নবীজি নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন বলে ঘোষণা করেছেন, সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর হাদিসে নবীজি বলেন, যে ব্যক্তি সকালে এই দোয়াটি পড়বে তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। অপর হাদিসে নবীজি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তার আমল নামায় নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ।
সুতরাং প্রিয় দর্শক, এই দোয়াটি সকাল ও সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পর কমপক্ষে তিনবার করে পড়ার চেষ্টা করুন। তিন নম্বর আমল হচ্ছে sura yaseen তেলাওয়াত করা। sura yaseen খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি সূরা। হাদিসে রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুরই একটি হৃদয় থাকে, আর কোরআনের হৃদয় হলো sura yaseen. যে ব্যক্তি sura yaseen একবার পড়বে, আল্লাহ তাআলা তাকে দশবার কোরআন পড়ার সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ খাতা মাফ করে দেন। হাদিসে রয়েছে, হযরত ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে sura yaseen তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি বাইহাকি শরীফে, আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে রাতে sura yaseen তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার ওই রাতের সব গুনাহ ক্ষমা করে দিবেন। তাছাড়া সূরা ইয়াসিনের আমলের মাধ্যমে অভাব অনটন দূর হয়। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের সময় sura yaseen পাঠ করে, তাহলে তার অভাব দূর হয়, সংসারে শান্তি আসে এবং রিজিকে বরকত হয়। সুবহানাল্লাহ। আতা ইবনে আবি রাবাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় sura yaseen তেলাওয়াত করবে, তার সব হাজত পূর্ণ করা হবে। সুবহানাল্লাহ। হযরত ইয়াহইয়া ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সকালে sura yaseen পাঠ করবে, সে ব্যক্তি সন্ধ্যা পর্যন্ত সুখে শান্তিতে থাকবে এবং যে ব্যক্তি সন্ধ্যাবেলায় sura yaseen তেলাওয়াত করবে, সে ব্যক্তি সকাল পর্যন্ত সুখে শান্তিতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চার নম্বর আমল সাইয়্যিদুল ইস্তিগফারের আমল করা। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে ইস্তিগফারের সর্বশ্রেষ্ঠ দোয়া। সাইয়্যিদুল ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা হয়েছে। আর আল্লাহ তাআলা নিজেই পবিত্র কুরআনে ওয়াদা করে বলেছেন, যদি কোনো ব্যক্তি তার কাছে ক্ষমা প্রার্থনা করে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাছাড়া সাইয়্যিদুল ইস্তেগফারের আমলের মাধ্যমে জান্নাত ওয়াজিব হয়ে যায়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে অতঃপর সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে অতঃপর সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশত ছয়। দর্শক, আমাদের অনেকে আছে সাইয়্যিদুল ইস্তেগফার পারে কিন্তু শুদ্ধ হয় না, আবার অনেকে আছে সাইয়্যিদুল ইস্তেগফার পারেই না। তাদের উদ্দেশ্যে চলুন আমরা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, প্রত্যেক দিন ফজর ও মাগরিবের পর একবার করে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার চেষ্টা করুন। পাঁচ নম্বর আমল, জাহান্নাম থেকে মুক্তি লাভের দোয়া। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তিদান করুন। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর সাতবার করে এই দোয়াটি পাঠ করবে এবং ওই দিনে বা রাতে তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার উনআশি। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন ফজর ও মাগরিবের পর এই দোয়াটি অন্তত সাতবার পড়ার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।